আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মায়ানমারে সম্প্রতি বিভিন্ন গোষ্ঠীগত বিদ্রোহ এবং জান্তা সরকারের সঙ্গে লড়াই, তাদের অধিকার নিয়ে প্রতিদিন আক্রমণ, পাল্টা আক্রমণ, আর এই সংঘাতে সংযুক্ত হচ্ছে ভারতীয় সীমান্ত রাজ্যের অনেকগুলি রাজ্য। তেমনি অরুণাচলের যুবকেরা বিচ্ছিন্নবাদী গোষ্ঠীর কবলে পড়েছে, আর এর কারণ বিশেষ করে অভাব আর দারিদ্র্য, যা এক ধরনের বেঁচে থাকার লড়াই। সম্প্রতি ভারতের অরুণাচল প্রদেশে বেশ কিছু লোকজন, যুবক শ্রেণী, যারা ইউনাইটেড তানি আর্মিতে ইউটিএতে যোগ দিয়ে সশস্ত্র প্রশিক্ষণের জন্যে প্রতিবেশী দেশ মায়ানমারে গিয়েছিল, তাদের নিয়োগকারীদের দ্বারা অনেকটা প্রত্যাশা প্রত্যাশা অনুযায়ী কাজ না মেলায় প্রতারিত হওয়ার অভিযোগ উঠেছে। যদিও এটি ফাঁস হয় অরুণাচল প্রদেশ পুলিশ কর্তৃক এবং এটি ধৃত যুবকদের জবানবন্দিতে। তবে বেকারত্ব ও দারিদ্র্য বহুল অরুণাচলে এটি স্বাভাবিক হিসেবে বা স্বাভাবিক দৃষ্টিতে দেখা হয়। সম্ভবত এখন ধৃত যুবকদের পুনর্বাসন বা সমাজে পুনঃ একত্রীকরণে সহায়তা করছে। নিরাপত্তার কারণে অজ্ঞাত ব্যক্তি বিশ বছরের মতো বয়স যুবক তানাহাসি নামে এক ব্যক্তির সাথে যোগাযোগ করে এবং উক্ত ব্যক্তি প্রশিক্ষণের অংশ নেওয়ার জন্যে সেখানে পাঠায়। উক্ত ব্যক্তি এর আগেও কয়েকবার আইনশৃঙ্খলা বাহিনীর কাছে গ্রেপ্তার হয়েছে। সে শুধু ইউটিএতে যোগ দিতে অরুণাচল যুবকদের উদ্বুদ্ধ করে থাকে। বলা যায় সে এক এক ধরনের এজেন্ট। দুই হাজার তেইশ সালের শেষ দিকে ইউটিএ এই এজেন্ট আরও কয়েকজনকে চালাং জেলার মধ্য দিয়ে সীমান্ত পেরিয়ে নিয়ে যায় এবং এনসিসিএন আইএম গোষ্ঠী দ্বারা পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যায় বলে জানা গেছে। ইঙ্গিত দেওয়া হয়েছে যে গেরিলা সংগঠন ইউটিএ চেয়ারম্যান অ্যান্থনি ডোক রক ওয়াংয়ের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। প্রশিক্ষণ শেষে ইউটিএ এর সদস্যরা উত্তর পশ্চিম মায়ানমার সংঘাতপূর্ণ অঞ্চল সাগাইংয়ে মোতায়েন করে এবং সেখানে তারা জান্তা বাহিনীর বিরুদ্ধে পিডিএফের সাথে হয়ে যুদ্ধ করে। স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যুবকেরা জানায় যে তারা অজ্ঞেয়ভাবে নিজেদের এই চক্রে জড়িয়েছে, যা তারা বুঝতে পারেনি। অবশেষে যুদ্ধক্ষেত্র থেকে নভেম্বর দুই হাজার চব্বিশ সালে তারা অরুণাচলে পালিয়ে আসে।
মাত্র কয়েক কেজি ভাত ও কিছু খাবার নিয়ে ঘন জঙ্গলপূর্ণ এলাকার পথ দিয়ে সাত দিন ধরে হেঁটে হেঁটে মণিপুরের উখরুল জেলায় তারা উপনীত হয় এবং সেখানে কিছু অরুণাচলের মানুষের সাথে সম্পৃক্ত বা পরিচয় হয়। অবশেষে তারা অরুণাচলে ফেরত আসে। তারা অজ্ঞাতভাবে ইউটিএতে যোগদানের জন্যে অরুণাচল পুলিশের কাছে দুঃখ প্রকাশ করে। বন্ধুগণ, সীমান্তবর্তী অরুণাচল দেশ অনেক দারিদ্র এবং বেকারত্বে ভরা, যা তাদের মধ্যে জীবন জীবিকার তাগিদে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে তাদের ভিতর অধিকারের ব্যাপারটি নাড়া দেয় এবং তারা বিভিন্ন জায়গায় যোগও দেয় এবং সম্প্রতি বেশ কয়েকটি গোষ্ঠী সেখানে তাদের অধিকার নিয়ে লড়াই করছে। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।